Hello friends, welcome to my channel Lakshmi 'vlog। So তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো, আর তারই ব্লগ নিয়ে চলে এসেছি। সো দেখো, এটা পরের দিন, মানে ঠাকুর আসলো সেই পুজোর দিন। এটা মানে বাজার বসে আমাদের গ্রামেই, বাজার করতে গিয়েছি। দেখো বাজারে আমি বাবা সব গেছিলাম বাজার করতে। আর এইদিকে দেখো মা আলপনা দিচ্ছে, মা খুব সুন্দর আলপনা দিতে পারে, তাই মা আলপনাটা দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমিও শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, সে শাড়ি পরে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছে। এবার ঠাকুর পুজোতে বসবো।
অর্ঘায় নমঃ, এতস্মৈ বং অর্ঘায় নমঃ, এতস্মৈ বং অর্ঘায় নমঃ, এতদধিপতয়ে শ্রীবিষ্ণুবায় নমো নমঃ। এতৎ সম্প্রদানায় ওম শ্রী হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুরতি।
সো গাইস দেখো পুজো হচ্ছে, আর আমি বাইরেটা বসে আছি, আর সবাই পুজোতেই বসেছিল, পুজো দেখছিল। আমি বাইরেটা বসেছিলাম, মা একটু এলো তাই ভিডিও করে নিলাম।
বা সর্বাবস্থান গতো হি পিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সভজ্য অভ্যন্তর শুচি নমঃশুচি নমঃশুচি নমঃশুচি। ফুল নাও। ফুল যখন অনেক আছে। সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী।
সো এটা দেখো মোমবাতি ধরাচ্ছে, আর এটা খুবই সুন্দর লাগছিলো ধরাতে। আর আমরা তো পারবো না, আমাদের কিছু উপোসও করা যাবে না, আর পুষ্পাঞ্জলি দিতে পারিনি আমরা। আর এটা খুব সুন্দর লাগছে দেখো মোমবাতি ধরার সময়।
স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম দক্ষিণ কালিমা কালিকা রামগ্নি ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ বৈশান্য জাত ইহা বহ ইহা বহ লহিতাক্ষ সর্প কর্মণি সাধয় সাধয় স্বাহা। ক্রিং শ্রীমদ দক্ষিণা কালিকা স্বাহা। ওম ক্রিং শ্রীমদ দক্ষিণা কালিকা স্বাহা। ক্রিং শ্রীমদ দক্ষিণা কালিকা স্বাহা। ওম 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 মীরামগ্নি ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ তাধিষ্ঠं কুরু। ধ্যান কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্যে ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। কালিকায় নমঃ।
সো গাইস দেখো পুজো হয়ে গেছে, আর আমিও এবার শাড়িটা চেঞ্জ করে নেব। আর এইদিকে দেখো রাতের মেনুতে ছিল লুচি হয়েছে, আর আমি তো লুচি খাই না, লুচি আলুর দম হয়েছে। আজকে রাতের মেনু এটাই। আর তারপরের দিন আবার লোক খাবে, অনেক লোকই খাবে। আর পুজো হয়ে গেছে, এখন বর এলো দেখো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।